Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে মিষ্টি আলুর ফ্রেঞ্চ ফ্রাই আর নর্মাল আলুর French fry. So French fry করব তেল ছাড়া আজকে এয়ার ফ্রাইয়ে। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। সো আমার ভিডিওতে দেখতেই পারছেন, এখানে আমি মিষ্টি আলুর ফ্রেঞ্চ ফ্রাই নিছি অ্যান্ড হলোকার নর্মাল আলুর ফ্রেঞ্চ ফ্রাই। সো আমি এখানে দুইটা প্যাকেটে নিয়েছি, দুইটা প্যাকেট আজকে এয়ার ফ্রাই করে দেখাবো তেল ছাড়া, যে এয়ার ফ্রাইটা থাকার কারণে কত উপকরণ হয় সেটা বোঝানোর জন্য। এখন আমি এয়ার ফ্রাইয়ের তেলের মধ্যে নিলাম দুইটাই, দুই সাইডে একটু আমি আলাদা করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সো এটা আমি কিন্তু আজকে তেলে ভাজবো না, কারণ এটা থাকাকাল, এয়ার ফ্রায়ার থাকাকালে কিন্তু আমার অনেকটা উপকার হয়। সো আমার অনেক তেল লাগে না, কমে যায়, অনেক তেল কম লাগে। সো আমি এটা 15 থেকে 18 মিনিটে আপনাদেরকে আমি পটেটো ফ্রাই করে দেখাবো। এখন আমি এটাকে এয়ার ফ্রাইয়ে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আমি এটাকে প্রথমে আমি 15 মিনিটই দেবো। এটা হলো কার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। সো এখানে আমার ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে, এখানে হলো কার টাইমটা বাড়ানো। সো আমি এখানে টাইম বাড়িয়ে নিচ্ছি 200, এটা পাওয়ার, এটা হলো কার 200 পাওয়ারে দিয়ে দিচ্ছি। আর এখানে হলো কার 15 মিনিট। সো দিয়ে আমি এখন স্টার্ট করে দিচ্ছি। সো আমি 15 মিনিট পর আপনাদেরকে দেখাবো। আমার কিন্তু 15 মিনিটের জায়গায় এখন আছে আর 4 মিনিট। সো এখানে কিন্তু আমার হিটিংয়ের পাওয়ার ছিল 200 দেওয়া। সো আর আমি 4 মিনিট পরে দেখাচ্ছি এভাবে। এই তো আমার একটা ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেছে, ওভেনটা এখন স্টপ হয়ে গেল। সো এখন বের করে দেখাবো। সো ওয়াও, সো বিউটিফুল, দেখতেই পারছেন। এয়ার ফ্রাই কিন্তু অনেক কিছু করা যায়, সিঙ্গারা, সমোসা, রোল, এনিথিং, বিভিন্ন ধরনের খাবার তৈরি করা যায় air fry. So air fry যাদের নেই তারা এয়ার ফ্রাই দূরত্ব কিনে ফেলান। আমি বাটি সার্ভ করে দেখাচ্ছি।
কি দেখতেই পারছেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা ভাবতেছেন যে আমি এয়ার ফ্রাই নিয়ে এত কথা বলতেছি কেন, এয়ার ফ্রাই কোম্পানি থেকে আমি টাকা পাই কি না? না, টাকা পাই না, কিন্তু টাকা পালেই কি বলতে হবে আর টাকা না পেলেই কি না, কারণ এয়ার ফ্রায়ার দিয়ে আমার খুবই উপকারিত হয়, সেই জন্য করে আমি এয়ার ফ্রাইটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে এয়ার ফ্রায়ার থাকাকালে আমাদের সংসারের দেখা গেছে তেলের খরচটা কমে যায় অনেকটাই। সো এর জন্য করে বলতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তাড়াতাড়ি কিনে ফেলাবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক করুন, আমার সাথেই থাকুন আগামী নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।